নমস্কার।
না, অনেক জায়গায়
হাজার কণ্ঠে রবীন্দ্রনাথ অনুষ্ঠানের দ্বিতীয়ার্ধে আমরা কাব্য কণ্ঠ আবৃত্তি একাডেমি উপস্থিত হয়েছি। আজ আমাদের নিবেদন আমাদের কবি প্রণাম। প্রথম অধ্যায়ে আমাদের কচিকাঁচারা গঙ্গা জলে গঙ্গা পুজো করার মতো রবীন্দ্রনাথের কিছু কবিতা আবৃত্তি করে শোনাবে। দ্বিতীয় পর্বে আমি এবং আমার ছাত্রী সুমায়া একটি শ্রুতিনাটক পরিবেশন করব। অংশগ্রহণে স্নেহাশিস রায়,
নমস্কার।
তাসমিম সুলতানা, অনুরাজ মাঝি, সুমায়া সুলতানা,
নমস্কার। নমস্কার।
শ্রেয়ান রুজ, আরফা সুলতানা।
নমস্কার।
নমস্কার। পাঁচ বোন, রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষান্ত বুড়ি দিদি শাশুড়ি, পাঁচ বোন থাকে কালনায়, শাড়িগুলো তারা উনুনে বিছায়, হাঁড়িগুলো রাখে আলনায়। কোনো দোষ আছে ধরে নিন্দুকে, নিজে থাকে তারা লোহা সিন্ধুকে। টাকা কড়িগুলো হাওয়া খাবে বলে রেখে দেয় খোলা জানলায়। চুন দিয়ে তারা সাঁচি পান সাজে, চুন দেয় তারা ডালনায়। নমস্কার।
নমস্কার। পুতুল ভাঙা, রবীন্দ্রনাথ ঠাকুর। সাতাতে সাতাশ আমি বলেছিলাম বলে, গুরু মশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মা গো, তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে। গুরু মশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে, বললেন তোর দিনরাত্রি কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশোনার বেলা। ওর মা গো, আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে। কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে? সকাল সন্ধে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়াই করেননি কি কোনো রকম হেলা? ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা ওর মনে তা কেমন দরদ লাগে। নমস্কার। নমস্কার। হাট, রবীন্দ্রনাথ ঠাকুর। কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করার কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে তাই ভাঙে মাদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র গুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে, উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সরষে ছোলা ময়দা আটা, চিটে রেফার নকশা কাটা, ধারছে কড়াই বেড়ি হাতা, শহর থেকে ছত্তা ছাতা, কলসি ভরা এক্ষ ঘুরে, মাছি দত্ত বেড়ায় উড়ে, হরেন নাটি নৌকা পেয়ে আলো ঘাটে তাছে মেয়ে, অন্ধকার নয় পথে পড়ে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়া ছেড়ে স্নানের ঘাটে দল ছিটে ছাতার ঘাটে। নমস্কার।
নমস্কার। নমস্কার। বঙ্গমাতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। পুণ্যে পাপে দুঃখে সুখে পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানে। হে স্নেহার্ত বঙ্গভূমি তব গৃহ ক্রোড়ে চিরশিশু করে আর রাখিও না ধরে। দেশ দেশান্তর মাঝে যার চেতায় স্থান খুঁচিয়া লইতে দাও করিয়া সন্ধান। পদে পদে ছোট ছোট নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে। প্রাণ দিয়ে দুঃখে সয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে। ছিন্ন শান্ত সাধু তব পুত্রদের ধরে দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে। সাত কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষকরণ। নমস্কার।
নমস্কার। আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক, আর পারে আমবন তার বন চলে, গায়ের বাবুন পাড়া তারি ছায়া তলে, তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে, সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আঁচলে সাকিয়া তারা ছোট মাছ ধরে।
বাড়ি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহ কাজে। আষাঢ়ে বাদল নাবি নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে করে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। নমস্কার। নমস্কার। প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। কি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিন ওকে দুপুর বেলা ভুলে বিকেল হলো মনে পড়তে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাহুটি ভরে চুপটি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালেও এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
আমাদের দ্বিতীয় নিবেদন শ্রুতিনাটক আমাদের কবি প্রণাম, রচনা ও নির্দেশনা আমি পাপিয়া মণ্ডল, পাঠ্যাভিনয়ে আমি এবং সুমায়া সুলতানা। নমস্কার।
নমস্কার।
হায় হায় গো, আমার ফুল গাছটা একেবারে ফাঁকা করে দিয়েছে ছেলেপিলেগুলো। দেখো বাপু, এবার আমি ঠাকুর পুজো করব কি করে? কি অনাসৃষ্টি কাণ্ড, উফ।
কি হলো গো ঠাম্মা, সকাল সকাল পাড়া মাথায় করছো কেন? কি হলো কি?
হ্যাঁ রে সুমি, তুই তো ভোর থেকে পড়তে উঠিস, তা ফুলগুলো কারা তুলে নিয়ে গেল তাদেরকে বলতে পারলি না যেন সব ফুল না তোলে? দেখ দেখ, গাছ একেবারে ফাঁকা করে দিয়েছে। আমি এবার ঠাকুর পুজো করব কি করে বলতো?
ও এই কথা, তা ওরাও তো ঠাকুর পুজোই করবে গো। আজ যে আমাদের প্রাণের ঠাকুরের প্রয়াণ দিবস, আজকে ওরা সবাই মিলে আমাদের পাড়ার মন্দির চত্বরে এই দিনটা পালন করবে। আমরাই সবাই মিলে এই উদ্যোগ নিয়েছি।
ঘর শত্রু বিভীষণ আমার। তা তোরা তোদের কোন ঠাকুরের প্রয়াণ দিবস পালন করবি? আর যা করবি করবি, তাই বলে আমি আমার ঠাকুরের জন্য পুজোর ফুল পাবো না? এ তো মগের মুলুক হলো দেখছি।
ঠাম্মা গো, উনি শুধু আমার বা আমাদের মতো ছোটদের ঠাকুর নন গো, উনি তো আমাদের সবার মনের ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুর। উনি বাঙালি তথা ভারতবাসীর গর্ব, এমনকি উনি বিশ্ববন্দিত। তুমিও তো অনেক সময় ওনার গান মনে মনে গুনগুন করো, আমি শুনেছি। আর কে বলল তোমার ঠাকুরের জন্য ফুল নেই? আমরা ফুল তুলে আগে তোমার ঠাকুর ঘরে কিছু ফুল রেখে তবেই বাকিটা নিয়েছি।
ও বুঝতে পেরেছি, আজ আমাদের কবিগুরুর প্রয়াণ দিবস। আর বলিস না ভাই, বয়স হচ্ছে তো, তাই আজকাল সব কিছু ভুলে যায় রে। তুই ঠিক বলেছিস, উনি আমাদের সবার ঠাকুর, আমাদের মন প্রাণ জুড়ে ওর উপস্থিতি। আর তার গান কবিতা দিয়ে আমরা আমাদের সব পরিস্থিতিতে নিজেদের সংযোগ খুঁজে পাই। আনন্দের অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো শোক সভায়ও তার গান কবিতা সমানভাবে প্রাসঙ্গিক। খুব ভালো করেছিস ভাই, তোরা নিজের মতো করে সবাই এভাবেই সামিল হোস কবি বন্দনায়।
কি সুন্দর বললে গো ঠাম্মা। শোনো না, সকাল নটায় আমাদের অনুষ্ঠান শুরু হবে, তুমি চলো না গো আমার সঙ্গে। এক্ষুনি আমায় যা যা বললে ওখানেও বলবে, তারপর তোমার মিষ্টি কণ্ঠে একটা রবীন্দ্রসঙ্গীত শোনাবে।
না না শুনি, আমি যাব না, তুই বরং ওখানে গিয়ে বলিস আমার বলা কথাগুলো। আজ আমার খুব গর্ব হচ্ছে রে, তোরা আজকালকার ছেলেমেয়েরা এখনো সমানভাবে রবি ঠাকুরকে ভালোবাসিস, সম্মান শ্রদ্ধা করিস, এতে আমরা আশান্বিত হই। ভবিষ্যৎ প্রজন্ম এভাবেই মনে প্রাণে তাকে নিজের করে রাখুক, এটাই তো আমাদের একমাত্র কাম্য।
তোমার কথাগুলো ভীষণ ভালো লাগছে শুনতে। তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তুমি আমি মিলে যাব চলো। তারপর দুজন মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করব। অন্তর মম বিকশিত কর, অন্তর তর হে, নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে, জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে, মঙ্গল কর, নিরলস নিঃসংশয় কর হে।
অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। নমস্কার, আমাদের নিবেদন এখানেই শেষ হলো।